এ যেন এক ভিন্ন দৃশ্য। গায়ক বাজনার তালে তালে গাইছেন শাহ আব্দুল করিমের আগে কি সুন্দর দিন কাটাইতাম গান, আর সেই গানের আবহে উদযাপনে মেতেছে একদল মানুষ। শুরুতে মনে হয় পাড়া মহল্লার মাঠের কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান, কিন্তু এ কোনো আটপৌরে সাধারণ উদযাপন নয়। বাংলা নববর্ষ উপলক্ষে এমনই এক ব্যতিক্রমী আয়োজন করেছে রাজধানীর অদূরে কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগার কর্তৃপক্ষ। সারা দেশ যখন নববর্ষের উৎসবে মাতোয়ারা, তারই ছোঁয়া লেগেছে কেরানীগঞ্জের কারাগারেও। বন্দীদের জন্য আয়োজন করা হয়েছে পান্তা ইলিশের। এছাড়া রয়েছে সাংস্কৃতিক অনুষ্ঠান। জেলখানার চার দেয়ালের মধ্যে এমন উৎসবের অবতারণায় খুশি কয়েদিরা, আর তাই তো বাকিদের মতো তারাও নেচে গেয়ে বরণ করে নিল বাংলা নববর্ষকে। নববর্ষ হয়ে উঠল সর্বজনীন উৎসব। শুধু কেরানীগঞ্জ না, ঢাকাসহ দেশের ৬৮ কারাগারে বন্দীদের জন্য পয়লা বৈশাখ উপলক্ষে উন্নত মানের খাবার পরিবেশন, বন্দীদের পরিবেশনায় বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা এবং বন্দীদের জীবন কাহিনী নিয়ে তাদেরই লেখা বন্দি কথন নামে দেয়াল পত্রিকা প্রকাশ করেছে কারাগার কর্তৃপক্ষ। সব মিলিয়ে বাকিদের মতো কয়েদিরা কাটিয়েছেন উৎসব মুখর একটি দিন।
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমার মনে কথা যায় বেশি সুরে। ও জানি না।
আগে কি সুন্দর দিন কাটাইতাম।